আছে না, পুলিশ আছে ওই জায়গায় মানে বিশৃঙ্খলা বাধা, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে।
ডাকাতির কি অবস্থা এই সড়কে? ডাকাতি,
ডাকাতি এখন পুলিশ টহলে তাই মাঝে মাঝে ডাকাতি একটু কমছে, কিন্তু দুর্ঘটনাটা কমে নাই। অনেক সাইফুল ইসলাম কি একটা নাই, সব বাইরে চলে গেছে অ্যাক্সিডেন্ট করে।
এই পাশটা এলে না লাগবে, এই পাশটা।
সড়ক দুর্ঘটনা হইতেছে সারাদিনই। যে গাড়ি আইতেছে, দেখা যায় সিএনজি সতর্ক হয়ে যাচ্ছে, মোটর সাইকেল আমরা নিয়ে সতর্ক হয়েছি, কিন্তু সিএনজি তো ডাইরেক্ট এনে মাইরে দিতেছে, গভর্নমেন্টগুলো ডাইরেক্ট মাইরে দিতেছে, কোনো কথাবার্তা শুনতেছে না, খালি ডাইরেক্ট এনে মাইরে দিতেছে। এরা তো ঘুমায় থাকে না, কিভাবে থাকে এটা আল্লাহ পাক জানে। ডাইরেক্ট এনে খালি মারতেছে।
আর ডাকাতের যে বইটা,
ডাকাত তো মনে করেন সন্ধ্যার পরে হলে এই জায়গায় এই যে হাসিখালি ব্রিজের না, ও প্রতিদিনই প্রতিনিয়তই ওই যে এই আরেকটা সেই কালিয়াকৈর ওই সাইডে, কালিয়াকৈর ওই সাইডে সেদিকে হয় ডাকাতি হয় প্রতিনিয়ত। গাছ রাস্তার মধ্যে গাছ ফেলায় পরে খালি কোনো কথা নাই, গাড়ি গাড়ি লুট করে।
এই কথা।